ডিম ভুনাটার ভিতরে যদি টমেটো এবং একটু বিরিয়ানির মশলা দেওয়া হয় তাহলে রান্নাটা যে এত স্বাদের হয়, আপনারা যদি না খান তাহলে এর স্বাদটা বুঝতে পারবেন না।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। ডিম তো সকলে রান্না করতে পারেন, তবে আমি যেভাবে ডিম ভুনাটা করলাম খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। আর অল্প তেল ও অল্প মশলায় আমি রান্নাটা করলাম, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। যারা পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ রইল লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন কিভাবে আমি ডিম ভুনাটা করলাম সেটা দেখে নেওয়া যাক।
আমি 5টা ডিম নিয়েছি, ডিমগুলো সিদ্ধ করে বেছে নিয়েছি, টমেটো নিয়েছি আর অল্প পরিমাণ আমি মশলা নিয়েছি। আমি নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, জিরে, ধনে সব কিন্তু অল্প পরিমাণে বেটে নিয়েছি আর সামান্য পরিমাণে গরম মশলা দেখিয়ে দিলাম। আমি ডিমের ভিতরে হলুদ আর লবণটা মাখিয়ে নিলাম। হলুদ আর লবণটা মাখা হয়ে গেল। আমি কড়াইটা দিয়ে দিয়েছি উনুনে, আর কড়াইটা গরম হয়েছে, তেলটাও দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, এখন আমি খুন্তিতে একটু নাড়িয়ে নিলাম আর ডিমগুলো তেলের ভিতরে ছেড়ে দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। নেড়ে চেড়ে সুন্দর করে ডিমগুলো আমি ভেজে নিলাম। এখন আমি ডিমগুলো উঠিয়ে নিই। এই পাত্রেতে আমি ডিমগুলো উঠিয়ে নিলাম। আর এখন আমি এই মশলার ভিতরে একটু জল দিয়ে দিলাম, কারণ তেলের ভিতরে একটু জল, মানে যখনই মশলাটা দিব তখন একটু জল দিয়ে মশলাটা দিলে মশলাটা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না, তাই একটু জল দিয়ে দিলাম। আর এখন কেটে রাখা টমেটোগুলো দিলাম। আর এর ভিতরে আমি এখন দিয়ে দিলাম 2 চামচ পরিমাণের বিরিয়ানির মশলা। এখন মশলাগুলো আমি সুন্দর করে ভেজে নিই, মানে কষে নেব, সুন্দর করে কষে নেব। আমি কিন্তু অল্প তেল দিয়েছি, যে তেলটাই আমি ডিমটা ভেজেছি আর সেই তেলেই আমি কিন্তু মশলাটা দিয়েছি। খুব বেশি তেলে আমি রান্না করি না, অল্প তেলে রান্না করি। মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিলাম। দেখেন মশলাটা আমার সুন্দর করে কষা হয়ে গেল। আর এখন আমি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু আমি একটু গরম দিয়েছি, উষ্ণ গরম জলটা দিয়ে আমি ডিমটা ছেড়ে দিলাম। 5 মিনিট জাল করে নিই।
5 মিনিট আমি জাল করে নিলাম। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন বেটে রাখা সামান্য যে গরম মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নিলাম। 1 থেকে 1.5 মিনিট একটু জাল করে নিলাম। খুব অল্প সময় রান্নাটা হয়ে যায়, খুবই অল্প সময়, আর খেতে দুর্দান্ত স্বাদের হয়। চটপট এভাবে তাড়াতাড়ি আপনারা ডিমটা রান্না করে নিতে পারেন, খেতে দুর্দান্ত স্বাদের। দেখেন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের আর স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমি খুব অল্প মশলা দিয়েছি আর অল্প তেলে রান্নাটা করেছি, খেতে দুর্দান্ত স্বাদের। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।